আমরা হাঁটতে বেরিয়েছি গাড়ি নিয়ে। বরণ করবে ঠাকুরমশাই বলছে শুধু বরণ করলেও হবে, মিষ্টি যেহেতু একবার করছে। আর দেখো মায়ের মুখটা দেখে মনে হচ্ছে ওগুলো কি
হ্যাঁ।
ঢং করে, দেখো গরমে দেখো খেয়েছে, এই স্টাইলে চলে যাচ্ছে। সর্ষের তেল খেয়ে বেঁচে আছে এখনো, তাহলে ভাবা যায়। তো বড় মাসি বলছে কি হ্যাঁ ও তো শুধু সর্ষের তেল খেয়েছে, তো জানবো তো ডিজেল খেয়ে।
Flashback.
Good morning guys, শুভ সকাল। আজকে আমরা হাঁটতে বেরিয়েছি গাড়ি নিয়ে।
Thousand years later.
আমরা বাড়ি চলে এসেছি, এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে সাতটা কুড়ি আর আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে। তারপরে আমি স্নান করে, আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তাও ঠাকুরকে ভোগ দেবো, লাড্ডু ভোগ। তারপরে কি করবো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
Five minutes later.
তো পুজো মুজো করে চলে এসেছি বাড়িতে। এখন যাবো মাসি বাড়ি। মাসি বাড়ি যেহেতু আজকে পুজো আছে, কালী পুজো, তো মাসি বাড়িতে পুজো দেওয়ার জন্য ফুল নিয়ে এসেছি হাঁটতে গিয়ে সকালবেলা। প্লাস মা একটা আকন্দ ফুলের মালা বানিয়েছে, আরও মিষ্টি মিষ্টি সব কিছু আমরা রেডি করে নিয়েছি। এখন শুধু মা রেডি হবে, আমি রেডি হবো, তারপরে একবারে মাসি বাড়ি যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। একদম রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি আমরা মাসি বাড়িতে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো বাদকুল্লাতে ঢুকে গেছে, আর এই যে মা বাড়ি ছেড়ে আমরা মাসি বাড়ির দিকে যাচ্ছি। আর কি নড়ছে টোটোটা, বাপরে বাপ।
তো আমরা টোটোতে এসেছি বলে দেরি হয়ে গেছে বলে দুই মামি আর মাসি আর মেসো মিলে ঠাকুর নিয়ে এসেছে। এবার ঠাকুরকে ঘরে নিয়ে যাবে বরণ করে।
Five minutes later.
তো ঠাকুর তো ঘরে চলে এসেছে, এবার ঠাকুরমশাই বলছে বরণ করতে, তাই বরণ ডালা সাজাচ্ছে। এই দেখো এখন কিন্তু মাসি মা আর মামি মিলে মাকে বরণ করা শুরু করে দিয়েছে। বরণ করা হয়ে গেলেই মাকে এবার তারপরে নিচে বাবাকেও বরণ করবে। কপালে বরণ করা হয়ে গেছে, এবার মিষ্টি মুখ করাচ্ছে মায়ের। তো এবার মা বরণ করছে, মাসি একবার করেছে, এবার মা করছে। মাসি যেহেতু মিষ্টি খাওয়িয়ে দিয়েছে তাই মা বলছে আর মিষ্টি খাওয়াবে না, শুধু বরণটা করাবে। ঠাকুরমশাই বলছে শুধু বরণ করলেও হবে, মিষ্টি যেহেতু একবার খাওয়ানো হয়ে গেছে আর খাওয়ানো লাগবে না।
Three thousand years later.
তো ঠাকুরমশাই এখানে পুজো শুরু করে দিয়েছে। তো আমি এখানে ঘন্টা বাজাচ্ছি আর বসে বসে দেখছি। আর এদিকে মা কিন্তু সব খাবার, ঠাকুরের খাবার সাজিয়ে দিয়ে গেছে এই যে এই পাশটাই। পুজো কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আর একটু পরে অঞ্জলি শুরু হবে। আর এত গরম, আমি পুরো ঘেমে স্নান করে গেছি।
এতদধিপতয়ে দেবায়
Later.
এখন হচ্ছে আরতি, আর এদিকে মামি উলু দিচ্ছে আর মা এদিকে কাসর বাজাচ্ছে, আর এখানে ঠাকুরমশাই মাকে বরণ করছে। আর দেখো মায়ের মুখটা দেখে মনে হচ্ছে কি মা স্বয়ং এখানে বসে আরতি গ্রহণ করছেন, পুরো মুখটা চকচক করছে আনন্দে মনে হচ্ছে।
Later.
পুজো এখানে হয়ে গেছে, এবার এখানে যজ্ঞ হচ্ছে।
তো এই যে এবার যজ্ঞ করাও শুরু করে দিয়েছে ঠাকুরমশাই।
হুম,
কটা বেলে পাতা, কটা ইয়ে
ওগুলো ঘিতে ভিজে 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 দিতে হয়, কিন্তু জগ ডুমরে আগা দিতে হয়, আগা আনিনি।
পাইনি তো পাতা এনে একশো আটটা না পেলে আঠাশটা এনতে হবে। আমি এখানে বেলপাতা অনেকটা একশো আটে বেশি এনেছি, না না হয়।
আর মা কি জোরে জোরে বাজাচ্ছে। তো যজ্ঞে কলা আহুতি দিল, সেই জন্য আমাকে ছুঁয়ে থাকতে বলেছিল। আর এখন ঘি দিয়ে দিচ্ছে যাতে কলাটা ভালোভাবে যজ্ঞের মধ্যে ফুটে যায়। এবার কিন্তু যজ্ঞ একদম শেষ হয়ে গেছে, কারণ দুধ দিয়ে ঠাকুরমশাই যজ্ঞের আগুন নিভিয়ে দিচ্ছে। তো আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেল এবার পুরোপুরি।
যজ্ঞের টিপ বানাচ্ছে, যজ্ঞের টিপ।
এবার প্রদীপ ধরাবে না,
হুম, প্রদীপ না, যজ্ঞ যজ্ঞ হচ্ছে, মানে যজ্ঞের টিপ দিচ্ছে, টিপটা ইয়ে করছে।
Later.
তো প্রদীপগুলো কিন্তু আমি সাজিয়েছি, কিন্তু ধরাতে পারবো না। প্রথম প্রদীপ মাসিকে ধরাতে হবে, যেহেতু মাসির বাড়ির পুজো। তো মাসি দুটো তিনটে প্রদীপ ধরিয়ে দেবে, তারপরে আমি সব প্রদীপগুলো ধরাবো, তারপরে মাসি বরণ করবে ঠাকুরকে।
কুলে আবার করবো না তো।
Five minutes later.
এবার ঠাকুর মশাই ঠাকুরের সব গিট খুলে দিচ্ছে, মানে দর্পণ বিসর্জন না কি বলে সেটা করে দিয়ে যাচ্ছে।
Later.
দাঁড়াও,
তুই কর
হ্যাঁ পুজো হয়ে গেছে, যে যজ্ঞ হয়ে গেছে, ওখানে আঠাশটা প্রদীপ ধরানো হয়ে গেছে, আর মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই শরবত খেতে গেছে। মা এখানে বসে বসে দেখছে প্রদীপ কতক্ষণ জ্বলবে। মা বসে রয়েছে ওখানে, প্রদীপ পাহারা দিচ্ছে মা, প্রদীপ। আর এই যে আমাদের কালী মা।
দক্ষিণা কালী। আর আমি নিয়ে এসেছি শাড়ি, গরমের মধ্যে শাড়ি আর পরিনি, এই যেটা পরে এসেছি সেটা পরেই পুজো দিয়ে দিচ্ছি। মাও শাড়ি নিয়ে এসেছে, মা আর পরেনি, মাসি এখন পরবে, এই প্রদীপ ধরানোর সময় মাসি এখন পরবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর বিভাস এখন নাকি আসবে, তো আমি এখন রাস্তার ওখানে যাই, গিয়ে দেখি আসছে নাকি, ঠিক আছে। ইচ্ছে হয়েছে একটু বরণ করবে কুলো ধরে, তো বরণ করবে এখন। তো চলো তোমাদেরকে দেখাই কেমন ভাবে বরণ করে, ঠিক আছে।
গৌরাঙ্গ শ্রী রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম। শুনছো মা? হ্যাঁ। জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম। জয় রাধে জয় রাধে। মা তো সব রাধেরই ভক্ত। এটা রক্ষা কাটতো না? রাধা রানীর মিলন করাই তো।
দক্ষিণা কালী। তো মাসি এখানে হচ্ছে কুমড়ো গাছ লাগিয়েছে, তো দেখাই চলো। কুমড়ো ধরেছে একটা, আর এত রোদ্দুর তো কুমড়ো থাকছে না মাসি বললো, কোথায় যেন দেখলাম এই তো। এই দেখো কুমড়ো গাছে কুমড়ো ধরেছে, কিন্তু কুমড়োটা না হলুদ হয়ে যাচ্ছে, থাকছে না। আরো ছোট ছোট কুমড়ো ধরেছে, ওই যে কিন্তু কুমড়ো থাকছে না কেন কে জানে, প্রচুর গরম হয়তো সেই জন্যে। এই যে এখানেও একটা কুমড়ো ধরেছে, দেখতে পাচ্ছ? কুমড়ো কিন্তু প্রচুর ধরেছে, অনেকগুলো ধরেছে, ওইদিকে ওইদিকে অনেকগুলো ধরেছে, ওই যে ওখানটায় একটা ধরেছে, প্রচুর ধরেছে, কিন্তু কি করা যাবে, রোদ্দুরে থাকছে না। খোখিল ডাকছে, খু খু খু। মা প্রথমে খিচুড়ি টেস্ট করতে বসে পড়েছে, খিচুড়ি কেমন হয়েছে?
জয় গুরু গোবিন্দ শিবানিচ্ছি।
এত ঢং করে এরকম গরমে জায়গা খেয়েছে।
আর তুমি হলে ভালো হতো।
যাই এবার রাস্তায় গিয়ে আমি দাঁড়াই। আর বিভাস আসছে ওই যে দূরে, ওই যে আসছে, এই যে স্টাইল চলে যাচ্ছে। শয়তান ছেলে, এই শয়তান ছেলে, চলো ভেতরে চলো। আমাদের জামাই আসছে, জামাই। হ্যাঁ আমাকে দেখা করে দিবা না, জামাই দুই প্যাকেট মিষ্টি নিয়ে আসছে জামাই।
Three thousand years later.
গল্প করছে মাসি, মাসি গল্প।
তো আমরা স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। ওইদিকে তো মা আর মাসি বসে বসে এতক্ষণ ধরে গল্প করলো, তাও হয়নি, এখনও গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ট্রেন যতক্ষণ না আসবে ততক্ষণ মনে হয় ওদের গল্প চলবে।
তো বাড়ি চলে এসেছি। কেমন লাগলো এই ভিডিওটা জানাতে বলবে না, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে। দেখা করবো নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও দেখতে থাকবে। টাটা আর গুড নাইট। তো ওখানে গিয়ে না বেশি ব্লগ বানাতে পারিনি, কারণ সবাই মিলে এত আড্ডা মেরেছি, আমরা এত আড্ডা মেরেছি যে ভুলে গেছি আমি ব্লগটা করার কথা। তো ওখানে গিয়ে কি হয়েছে, মেশো পুজো করতে করতে প্রচন্ড জল পিপাসা পেয়েছে, মানে পুজো হয়ে যাওয়ার পরে জল পিপাসা পেয়েছে। তো একটা ঢপের মধ্যে গঙ্গা জল রাখা, আর একটা ঢপের মধ্যে হচ্ছে মাসি হচ্ছে জল রেখে দিয়েছে, তো একটা বোতলের মধ্যে সরি ঠান্ডা জল ভরে রেখেছে। তো মেশো ভেবেছে কি ওই মেশো তাড়াতাড়ি করে জল খেতে ইচ্ছা করেছে, আর একটা ওই বোতলেরই ওরকমই সেম বোতলে সর্ষে তেল রাখা, ঠিক আছে। তো মেশো তাড়াতাড়ি জল খেতে গিয়ে সর্ষে তেলের বোতলটা ঢকঢক, মানে এত জল মানে পিপাসা পেয়েছে, মানে ঢকঢক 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 করে খাওয়ার ইচ্ছা হয়েছে। তো মেশো ওরকম ঢকঢক মানে মুখের মধ্যে ওরকম ঢকঢক করে তিনবার ঢেলেছে, ঢালার পরে বুঝতে পেরেছে যে কি খাচ্ছে, মানে সর্ষের তেল খেয়ে ফেলেছে মেশো।
তো সেই কথাই মাসি বলছে, সবাই মনে বসে আছি। তো মাসি বলছে কি, চিন্তা করো সর্ষের তেল খেয়ে বেঁচেছে, সর্ষের তেল খেয়ে বেঁচে আছে এখনো, তাহলে ভাবা যায়। তো বড় মাসি বলছে কি, হ্যাঁ ও তো শুধু সর্ষের তেল খেয়েছে, তো জানবো তো ডিজেল খেয়েও বেঁচে আছে।